বর্তমানে বাংলাদেশ সবথেকে বেশি আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। মূলত তার কামড় খাবার ৪৫ মিনিটের মধ্যে আপনি মারা যাবেন। এই তো কয়েক বছর আগে সাপটি প্রায় বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু এই ২০২৪ সালে এসে সাপটি যেন মানুষের কাছে এক আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনি কি জানেন এই সাপ কামড়ালে আপনার করণীয় কি? এছাড়া এই সাপ কোথায় বেশি থাকতে পছন্দ করে এবং এই সাপ কামড়ালে আপনি কেন মারা যাবেন? কি এমন রয়েছে এই সাপের বিষে? এই সব কিছু জানাবো এই ভিডিওর মধ্যে থেকে। শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থেকো। গ্রাম বাংলা থেকে সব জায়গায় আতঙ্কের নাম রাসেল ভাইপার। তার একটা ছোবলে যথেষ্ট মানুষের মৃত্যু। আবার অনেকেই বলছে অ্যান্টিবডি নেওয়ার পরেও দংশনের ২৫ দিন পর পর্যন্ত রোগীর মৃত্যু হতে পারে। ইংরেজিতে এই সাপের নাম রাসেল ভাইপার হলেও বাংলাতে এই সাপের নাম চন্দ্রবোড়া। এই চন্দ্রবোড়া এক সেকেন্ডে ৪ থেকে ৫ বার ছোবল মারতে পারে। এছাড়া এই সাপ কাউকে ছোবল দেওয়ার পর ভয় পেয়ে পালিয়ে যায় না, বরং কামড় দেওয়ার পর তার জায়গাতেই কুণ্ডলি করে বসে থাকে। এই সাপ মূলত চাষের জমিতে বেশি থাকে, কারণ ইঁদুর, ব্যাঙ ও অন্যান্য ছোট প্রাণী তার প্রিয় খাবার। এই সাপ শিকারকে কামড়ে ছেড়ে দেয় আর প্রচণ্ড বিষের যন্ত্রণায় শিকার ছুটে চলে যায় তার নিজের বাসায়। তারপর এই সাপ তার পিছু পিছু তার বাসার মধ্যে ঢুকে যায়। এরপর শিকার সহ শিকারের বংশকে শেষ করে দেয়। এই সাপ মূলত উপমহাদেশে বসবাস করে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, নেপাল, এছাড়া চীন ও থাইল্যান্ডে বসবাস করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই সাপের বসবাস এত বাড়ছে কেন? এই সাপের বৃদ্ধির প্রধান একটা কারণ হলো এই সাপ মূলত ডিম না দিয়ে বাচ্চা জন্ম দেয়। যদি সে ডিম পারত তাহলে সেটা থেকে বাচ্চা জন্ম নেওয়ার সম্ভাবনা কম থাকতো। এই রাসেল ভাইপার মূলত একসাথে ৪০ থেকে ৮০টা বাচ্চা জন্ম দিতে পারে। এই সাপ গরম সহ্য করতে পারে না, এই কারণে চন্দ্রবোড়া আশ্রয় নেওয়ার জন্য মানুষের ঘরবাড়িতে ঢুকে পড়ে। এই রাসেল ভাইপার অন্যতম হওয়ার কারণ এই সাপ দংশনের সময় মানবদেহে সব বিষ ঢেলে দিতে পারে। এর ফলে মানবদেহে দ্রুত বিষ প্রবাহিত হয়। এর বিষের কারণে রক্তের ভয়ানক জটিলতা তৈরি হয়। বিষটি হিমোটক্সিন হওয়ার ফলে রক্ত জমাট বাঁধতে পারে না, নৈতকণিকা নষ্ট হয়ে যায় এবং রক্তনালী ফেটে যায়। এর ফলে কিডনি বিকল হয়ে পড়ে এবং কামড়ানো ব্যক্তি রক্তবমিও করতে পারে। এই জন্য এই সাপ কামড়ানোর সাথে সাথে দ্রুত চিকিৎসা কেন্দ্রে যাওয়া উচিত। তবে চিকিৎসা করলে যে আপনি সুস্থ হয়ে যাবেন এমন কোনো কথা নেই। রাসেল ভাইপারের এই চিকিৎসা ২ বছর পর্যন্ত দীর্ঘ হতে পারে। আমাদের এই সাপের হাত থেকে রক্ষা পেতে ধান খেতে ইঁদুরের গর্তে সাপ আছে কিনা সেটি ভালো করে দেখতে হবে এবং কামড়ানো ক্ষতস্থান থেকে কোনো কিছু দিয়ে বিষ বার করা যাবে না, এমনকি বরফ আগুনের ছেঁকেও দেওয়া যাবে না। আর সবথেকে বেশি বলবো, নিজের খেয়াল নিজেই রাখুন, সুরক্ষিত থাকুন এবং অন্যকে সাহায্য করুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।